আরে আরে, আজ আমি কার মুখ থেকে উঠেছি গো, কপালটা তো খুলেই গেল। এতগুলো ডিম, উফ, একসাথে, মা গো মা, সবগুলোকেই খেতে পারলে ভালো হতো। কিন্তু কি জানি বাবা, এদের বাবা মাগুলো আবার কোথায় আছে কে জানে, কাছে পিঠে নেই তো কি জানি বাবা। যাকগে, এত ভেবে কাজ নেই, যাই ডিমগুলোকে তাড়াতাড়ি সাবার করে পালিয়ে যাই।
আরে আরে, ও মা গো মা, ওই পাজি শিয়ালটা আমার সব ডিম খেয়ে নিল।
পাজি হতচ্ছাড়া বদমাশ শেয়াল, তুই এই ডিমগুলোকে হজম করতে পারবি না রে।
হায় হায়, কি যে করি! এরপর থেকে এখানে ডিম পাড়লেই ওই লোভী শিয়ালটা খেয়ে নেবে। আমি ডিমগুলো যতই লুকিয়ে রাখি না কেন, এই বজ্জাত শিয়ালটা ঠিক খুঁজে বার করবে।
হ্যাঁ গো গিন্নি, কি যে করি, কোথায় যে যাই।
না গো না, এবার একটা বুদ্ধি বের করতেই হবে। আর এই শয়তান শিয়ালটাকে ছেড়ে দেওয়া যাবে না।
চলো গিন্নি, আমরা এবার জঙ্গলে একটু দূরে গিয়ে ডিম পারবো।
হ্যাঁ ঠিক বলেছ, বেটা পাজি শিয়ালটা ডিমের লোভে আসলেই এই ফাঁদে পড়বে। দেখি এবার বাঁচায় কে ওকে।
ও মা, এ কি রে, মুরগিগুলো গেল কই? বাসাটাও তো আর নেই। যা যা, বেটারা পালিয়েছে রে, এবার কি হবে? আমার কপাল পোড়া রে। আমি তো বেশ ভালোই আগের দিন ডিমগুলো খেয়ে পেট ভরালাম, এবার কি হবে? আরে ওই দূরে মুরগিটাকে দেখা যাচ্ছে মনে হচ্ছে না? যাই যাই, কাছে গিয়ে দেখি যদি আমার ডিম পাওয়া যায়। আরে আরে, ও মা, ও বাবা, এ কি হলো রে? আমার লেজটা আমার কে টেনে ধরলি রে? এই কে রে, কে আমার লেজ ধরে টানছিস? ছাড় ছাড় বলছি। ও মা গো, এ আমার কি হলো রে? আরে কি সর্বনাশ, আমার লেজটাই তো ফাঁদে আটকে গেছে, এবার ছাড়াবো কি করে? আয় আয় রে, এবার আমার লেজটাই না কাটা পড়ে যায়, কি যে করি। ও মা, এ তো দেখি আমার লেজটাই কাটা পড়ে গেল। যা যা, আমার লেজটাই কাটা গেল রে।
আমার পিছনটা যন্ত্রণায় ফেটে যাচ্ছে রে, হায় হায়। কিন্তু পিছনটা খুব হালকা হয়ে গেল রে, বাহ। ও মা, আমার এ কি হলো রে? এবার কি হবে? এই লেজ কাটা নিয়ে আমি জঙ্গলে ফিরবো কি করে? আমাকে যে খুব বিশ্রী লাগছে, সবাই তো আমাকে নিয়ে ঠাট্টা করবে। কি যে করি, কোনো বদবুদ্ধিও তো আমার মাথা দিয়ে বেরোচ্ছে না। আইডিয়া, এমন একটা কাজ করি যাতে সবার লেজ কাটা পড়ে। বন্ধুগণ, কে কোথায় আছো এক্ষুনি এসো, একটা জরুরি কথা আছে।
চলো চলো, কি হয়েছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলো দেখি কি হয়েছে।
শোনো বন্ধুরা, তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এই সকালে ডেকেছি। তোমরা জানো আমি তোমাদের থেকে একটু বেশি পড়াশোনা করে শিক্ষিত। আমি আমাদের লেজ নিয়ে বেশ কয়েকদিন ধরে গবেষণা করছিলাম, আর সেখানে জানতে বা বুঝতে পারলাম আমাদের লেজটা আসলে আমাদের কোনো কাজে আসে না, আর লেজটা ভারী হওয়ার জন্য আমরা ভালো করে শিকারও করতে পারি না। এই জন্য আমি আগে আমার লেজটাকে কেটে পরীক্ষা করেছি, আর এই গবেষণার ফলে আমরা যে কতটা উপকৃত হব সেটা বুঝতে পারবে। সেটা জানানোর জন্যই তোমাদের এই সকালে ডেকে আনা। তাহলে চলো বন্ধুগণ, আমরা দলে দলে সবাই নিজের নিজের লেজটা কেটে ফেলি। প্রথমে একটু কষ্ট হবে ঠিকই, কিন্তু ভালো ভালো শিকার করে আমরা সেই কষ্ট ভুলে যাব।
হা হা হা, কি মজা! আমি জানি গো জানি, তোমার ফাঁদে লেজ কাটা পড়েছে, আর নিজের লেজ কাটা পড়েছে বলে আমাদেরও বোকা বানাতে এসেছো। তোমাকে এখন দেখতে বিশ্রী লাগছে বলে এবার তুমি চাইছো আমরা আমাদের লেজ কেটে ফেলি? যাও ভাগো শিগগিরই, তুমি আমাদের দলে কেউ না।
যাক কলা, এ আবার কি রে, ধরা পড়ে গেলাম তো। আমার দুষ্টু বুদ্ধি কোনো কাজেই এলো না। না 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 না, আর দেরি করে কাজ নেই, ভাগো তাড়াতাড়ি, নাহলে আরো অপমানিত হতে হবে।